মদিনাওয়ালা নবী আমার জানাজার নামাজের পরে এক যুবককে যখন কবরস্থ করবেন, কবরের জামাত নিয়ে ওই লাশ নিয়ে যখন নবী আমার মদিনার গোরস্থানে যাচ্ছেন, ওই যুবককে যখন নবী আমার কবর দিবেন, এই এই মন নিয়ে এই হালতে নবী আমার যখন ওই যুবককে কবর দিলেন, নবী আমার দুই চোখ বেয়ে শুধু অশ্রু পড়ে, নবীর শুধু দুই চোখ দিয়ে পানি আর পানি। দীর্ঘক্ষণ নবী আমার কবরের দিকে তাকিয়ে শুধু কান্না করে, নবী আমার কবরের দিকে তাকিয়ে শুধু কান্না করে আর কান্না করে। সাহাবায়ে কেরাম তো পেরেশান হয়ে গেলেন। দীর্ঘক্ষণ নবী আমার কোনো মাথা উঠায় না। নবী আমার এতক্ষণ হয়ে গেল, নবী কেন মাথা উঠায় না? মদিনাওয়ালা নবী আমার কবরের দিকে তাকিয়ে কান্না করায় ব্যস্ত। দীর্ঘক্ষণ নবী আমার কান্না করার পরে, যুবক তোমাদেরকে সহিহ হাদিস শোনাইতেছে, একটু দিলটা দিয়ে শোনো, একটু মনোযোগ দিয়ে শোনো। নবী আমার দীর্ঘক্ষণ কবরের দিকে তাকিয়ে কান্না করার পরে মাথা উঁচু করলেন, সাহাবায়ে কেরামকে উদ্দেশ্য করে বললেন, ও আমার সাহাবীরা, ইস্তাউআযু বিল্লাহি মিন আযাবিল কবর, ইস্তাউআযু বিল্লাহি মিন আযাবিল কবরি মাররাতাইন আও সালাসা। তোমরা কবরের আযাব থেকে আল্লাহর কাছে পানা চাও, তোমরা কবরের আযাব থেকে তোমাদের মাবুদ, তোমাদের মালিক ওই আল্লাহ যিনি রহমান, যিনি রহিম, ওই মালিকের কাছে তোমরা কবরের আযাব থেকে পানা চাও। চিন্তা করে দেখো একটু যুবক, নবী আমার সাহাবায়ে কেরামকে বলতেছেন কবরের আযাব থেকে আল্লাহর কাছে পানাহ চাইতে, কবরের আযাব থেকে আল্লাহর কাছে পানাহ চাইতে, আল্লাহর কাছে বাঁচতে চাইতে, আল্লাহর কাছে কবরের আযাব থেকে ক্ষমা প্রার্থনা করতে। নবী আমার সাহাবায়ে কেরামকে বলতেছেন, যেই সাহাবায়ে কেরামের মধ্যে আবু বকর আছে, যেই সাহাবায়ে কেরামের মধ্যে ওমর আছে, যেই সাহাবায়ে কেরামের মধ্যে ওসমান অন্তর্ভুক্ত, যেই সাহাবায়ে কেরামের মধ্যে আলী অন্তর্ভুক্ত, এই এমন সাহাবায়ে কেরামের জামাতকে নবী আমার বলতেছেন যে ও আমার সাহাবীরা, তোমরা কবরের আযাব থেকে পানাহ চাও, তোমরা তোমাদের মালিকের কাছে কবরের আযাব থেকে মুক্তি চাও। নবী কবরের আযাব থেকে সাহাবায়ে কেরামকে কেন মুক্তি চাইতে বলতেছেন? একটু চিন্তা করে দেখো যুবক, সাহাবায়ে কেরাম হলেন এমন লোক যাদের ব্যাপারে আমার আল্লাহ বলেছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাযু আন, আমি আল্লাহ তাদের প্রতি খুশি, আমি আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট, আমি আল্লাহ তাদের প্রতি রাজি এবং তারাও আমি আল্লাহর প্রতি রাজি। এমন জামাতকে আল্লাহ বলতেছেন কবর থেকে পানাহ চাও, কবরের আযাব থেকে তোমরা তোমাদের মালিকের কাছে বাঁচতে চাও। কেন বলতেছেন কবর থেকে বাঁচতে? যুবক একটু চিন্তা করে দেখো, কবর প্রত্যেক দিন প্রতিদিন প্রতিদিন তার উপরের লোকদেরকে বলে, ভূমির উপরের লোকদেরকে কবর প্রতিদিন ডাক দিয়ে বলে, আনা বাইতুল কুরবা, আমি বড় অপরিচিত ঘর। যুবক আমার কাছে আসার আগে একটু চিন্তা কইরা আইসো, আমাকে কিন্তু তুমি চিনো না। যুবক কবর প্রতিদিন চিৎকার করে বলে, আনা বাইতুল ওয়াহদা, আমি একাকীর ঘর, আমি একাকিত্বের ঘর, আমি এমন ঘর যেই ঘরে তোমাকে একা বসত করতে হবে, আমি এমন ঘর যেই ঘরে তুমি একলা থাকবা, যেই ঘরে তোমার সাথে আর কেউ থাকবে না। এমন ঘরে আসার আগে একটু তৈরি হয়ে আইসো যুবক। যুবক প্রতিদিন কবর তোমাকে ডেকে বলে, আনা বাইতুদ দুদ, আমি কিন্তু পোকামাকড়ের ঘর। যুবক একটু চিন্তা কইরা দেখো, তেলাপোকা দেখলেই ঘরের মধ্যে হুঁশ থাকে না, ইঁদুর বিড়াল দেখলেই তোমার ঘরের মধ্যে তোমার চোখ নাক বন্ধ হয়ে আসে। অনেকে তো আছে অনেক পোকা সহ্যই করতে পারে না, সামান্য মশার কামড় তোমার সহ্য হয় না যুবক, মশা তোমায় রাতের ঘুম থেকে জাগিয়ে দেয়। চিন্তা করে দেখো যুবক, কবর তোমাকে ডেকে বলতেছে, আনা বাইতুদ দুদ, আমি হলাম পোকা মাকড়ের ঘর। কবর আরো ডেকে বলে, আনা বাইতুত তুরব, আমি হলাম ওই ঠান্ডা মাটির ঘর, যেই ঘরের বেড়া হবে মাটির, বিছানাও হবে মাটির, উপরের যে ছাদ আছে কাঁচা বাঁশের ছাদ, তার উপরে আবার মাটি। এমন কবর থেকে নবী আমার সাহাবায়ে কেরামকে বলেন, ইস্তাউযু বিল্লাহি মিন আযাবিল কবরি মাররাতাইন আও সালাসা, দুইবার অথবা তিনবার নবী আমার এই কথা বললেন। নবী আমার সাহাবায়ে কেরামকে হাদিস শোনায়, ফাইন আবদুল মুমিনাত ইযা কানা ফি ইনকিতাইন মিনাদ দুনিয়া ওয়া ইকবালিন মিনাল আখিরাহ, যখন মুমিনের মৃত্যুর সময় হয়, মুমিন যখন মুমূর্ষ হয়ে যায়, মুমিনের যখন এমন একটা সময় আসে, ইনকিতাইন মিনাদ দুনিয়া, সে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবে এবং আখিরাতের সফর তার শুরু হয়ে যাবে, আখিরাতের জগতে সে প্রবেশ করবে। এমন মুহূর্ত যখন মুমিনের আসে, যুবক একটু দিলটা দিয়া শোনো, একটু অন্তরের কানটা দিয়া শোনো, খেয়াল কইরা শোনো যুবক। যখন এমন সময় আসে যুবক বলেন, নবী আমার বলেন, নাজালাত ইলাইহি মালাইকাতু মিনাস সামাই বিদুল উজুহ, আসমান থেকে লাখে লাখে জান্নাতি ফেরেশতা তার দিকে অবতরণ করে। বিদুল উজু, সুন্দর চেহারা বিশিষ্ট। কেমন সুন্দর? উজুহু শামস, তাদের চেহারা হলো সূর্যের মতো আলোকিত। যুবক, কোনো গল্প কাহিনী তোমাদেরকে শোনাইতেছি না যুবক, আমি তোমাদেরকে সহিহ হাদিস শোনাইতেছি, একটু দিলটা দিয়ে শোনো যুবক। যখন এমন সুন্দর চেহারা, এমন সুন্দর আকৃতি বিশিষ্ট ফেরেশতা যুবক যখন ওই মৃত ব্যক্তির সামনে আসে, লাখে লাখে, একজন দুইজন না, মালাইকা বলছেন, মালাকার বহু বচন হলো মালাইকা, এবং মালাইকা বলা হয় লাখে লাখে ফেরেশতাদেরকে, যার কোনো হিসাব নাই। এমন এতগুলো এত বিশাল পরিমাণ ফেরেশতাদের জামাত, জান্নাতি ফেরেশতাদের জামাত তার সামনে আসে এবং হাদিসের মধ্যে বলতেছে ইয়াজলিসু ইলাইহি মাদ্দা বাসারিহি, তার চোখের যে দৃষ্টি আছে এই দৃষ্টির সীমানা পর্যন্ত ওই ফেরেশতাদের দল তাদের সংখ্যা দিয়ে ভরে যায়। যুবক, আমি বলতেছি না, বিজ্ঞানীরা বলে মানুষের চোখের যে দৃষ্টি আছে এই দৃষ্টির সীমানা হলো প্রায় পঞ্চাশ কিলোমিটার। এই পুরাটা যখন ফেরেশতা দিয়ে ভরে যায়, নবী আমার মদিনাওয়ালা নবী কান্না করে আর সাহাবীদেরকে হাদিস শোনায়। নবী বলেন, হাত্তা ইয়াজিআ ইলাইহি মালাকুল মাউত, অতঃপর যখন মালাকুল মাউত চলে আসে, মালাকুল মাউত যখন এসে ওই ব্যক্তির সামনে দাঁড়ায়, যুবক চিন্তা করে দেখো, মালাকুল মউত কিন্তু শুধু একজন ফেরেশতার নাম না। কেননা মালাকুল মউত যদি একজন ফেরেশতার নাম হয়, যদি একই সাথে বাংলাদেশের দশজন, ভারতের দশজন, পাকিস্তানের দশজন, ইন্দোনেশিয়ার দশজন যদি একসাথে মারা যায়, তাহলে আপনি বলেন মালাকুল মউত যদি একজন ফেরেশতা হয়, একজন একসাথে এত জায়গায় কিভাবে থাকবে? এই কারণে ওলামায়ে কেরাম বলেন মালাকুল মউত হলো ফেরেশতাদের একটা টিম, মালাকুল মউত হলো ফেরেশতাদের একটা জাতি, একটা দল। এই মালাকুল মউত যখন আসে তখন চিন্তা করে দেখেন আব্দুল মুমিনাতকে মালাকুল মউত কি বলে সম্বোধন করে। মালাকুল মউত ওই মুমিন ব্যক্তিকে বলে, ইয়া আইয়াতুহান নাফসুল হামিদা, হে প্রশংসিত আত্মা, উখরুজি, তুমি বের হও। বড় মজা নিয়া বড় সম্মানের সাথে বলে মালাকুল মউত, ইয়া আইয়াতুহান নাফসুল হামিদা হে প্রশংসিত আত্মা, উখরুজি, তুমি বের হও। এই কথা যখন বলে, আরো কি বলে শুনেন, ইলা রব্বিন রাজিন আনকি গায়রিহি আনকি গদবান, ইলা রব্বিন রাজিন আনকি গদবান, এমন ভাবে তুমি বের হবা, তুমি তোমার দেহ থেকে এমন ভাবে বের হবা, এমন ভাবে বের হবা যে তোমার উপর তোমার মালিক রাজি। হাদিসে বলতেছেন ওই সময় ওই মৃত ব্যক্তির সামনে জান্নাতের একটা প্রতিচ্ছবি, জান্নাতের একটা ক্যালিগ্রাফি দিয়ে দেয়, জান্নাতি একটা প্রতিচ্ছবি তার সামনে যখন দেখা দেয়, এক মিনিটের জন্য, এক মুহূর্তের জন্য মুমিনের হৃদয়টা শান্ত হয়ে যায়। অতঃপর মুমিনের হৃদয় ছটফট করতে থাকে, কখন আমাকে আমার মালিকের সামনে পেশ করা হবে। মালিকের সামনে পেশ হওয়ার জন্য, উপস্থিত হওয়ার জন্য, মালিকের দরবারে হাজির হওয়ার, হাজিরা দেওয়ার জন্য মুমিনের হৃদয়, মুমিনের আত্মা বড় ব্যাকুল। অতঃপর মালাকুল মাউত বড় আসানির সাথে, বড় শান্তির সাথে, বড় নিরাপদে ওই মুমিনের আত্মাটা, রূহটা তার থেকে কবজ করে। হাদিসের মধ্যে আসছে মুমিনের রূহ কিভাবে কবজ করা হয়, পাত্রের মধ্যে পানি রাখা হলে যেমনই ভাবে পাত্রের শেষ ফোঁটাগুলো পাত্রের শেষ ফোঁটাগুলো যেমনই ভাবে আস্তে আস্তে অল্প অল্প করে ফোঁটা ফোঁটা করে একদম নিরাপদে নিরিবিলি ভাবে পড়ে যায়, এমন ভাবে ওই যুবকের, ওই আব্দে মুমিন যে আছে তার হৃদয়কে, তার আত্মাকে, তার রূহকে বের করা হয়। বের করার পর ওই যে নাজালাত ইলাইহি মালাইকাতুম মিনাস সামা বিদুল উজুহ, ওই যে সুন্দর চেহারা বিশিষ্ট, আকৃতি বিশিষ্ট যে ফেরেশতারা আছে, তারা তো মারামারি লাগায় দেয়, তারা তাদের সাথে ওই মালাকুল মউতের সাথে ঝগড়া করে। কেননা মালাকুল মউত যখন কোন আব্দু মুমিনের রূহটা কবজ করে তখন সে বড় স্বার্থপর হয়ে যায়, সে তখন কাউকে ওই রূহটা দিতে চায় না, সে চায় ওই রূহটা সে তার মালিকের কাছে, সে ওই আল্লাহর কাছে, সে তার রবের কাছে পেশ করবে। কিন্তু ওই যে নাজালাত ইলাইহি মালাইকা, ওই যে জান্নাতের যে ফেরেশতারা আছে তারা ওই দুইটা জিনিস নিয়ে আসবে, জান্নাত থেকে তারা দুইটা জিনিস নিয়ে আসবে ওই আব্দে মুমিনের জন্য। একটা হলো জান্নাতি কাফন, আর একটা হলো জান্নাতি সুগন্ধি। ওই মালাকুল মউতকে বলবে, ওই জান্নাতি যে কাফনটা নিয়ে আসবে সেইটা এইভাবে বিছায় দিবে, এইভাবে বিছায় দিয়ে বলবে, মালাকুল মউত ভাই, তুমি ওই আব্দে মুমিনের রূহটা এই জায়গায় দিয়া দাও। মালাকুল মউত দিতে চাইবে না, বড় জোর করে বড় কষ্ট করে ওই মালাকুল মউতের থেকে ওই রূহটাকে নিবে। ওই রূহটাকে নিয়ে যখন ওই কাফনের কাপড়ের মধ্যে রাখবে, ওই কাফনের কাপড়ের মধ্যে রেখে এইভাবে ওই কাপড়টাকে ভাঁজ করবে। তারপরে জান্নাতি যে সুগন্ধি আছে, মদিনাওয়ালা নবী আবার বড় মায়া ভরে বলেন, ওয়াহুতু হুতিল জান্নাহ, জান্নাতি ওই সুগন্ধিগুলো ওই কাফনের কাপড়ের মধ্যে লাগায়া দিবে। ওই কাফনের কাপড়ের মধ্যে যখন সুগন্ধি লাগায়া দিবে, এমনিতেই তো কাফনটা হলো জান্নাতের, তার উপরে সুগন্ধি হলো জান্নাতের। পুরা যত ফেরেশতা আছে সব পাগল হয়ে যাবে, সবাই ওই ঘ্রাণে পাতোয়ারা হয়ে যাবে। এমন ভাবে নবী আমার বলেন, মদিনাওয়ালা নবী ওই আত্মাটাকে নিয়ে ফায়াসআদুনা বিহা ইলাস সামা, আসমানের দিকে তারা রওনা হবে। ফেরেশতারা ওই আত্মাটাকে নিয়ে, ওই রূহটাকে নিয়ে যখন আসমানের দিকে রওনা হবে, নবী আমার বলেন, সাহাবায়ে কেরাম একটু লক্ষ্য কইরা শুনো, যখন আসমানের দিকে যাবে, প্রথম আসমানের দরজা প্রথম আসমানের ফেরেশতারা তার জন্য খুলে দিবে, ওই রূহকে welcome জানাবে, ওই রূহকে আহলান জানাবে, সাহলান জানাবে, ওই রূহকে স্বাগতম জানাবে। জান্নাতি ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করবে, তোমরা এটা কার রূহ নিয়ে আসছো? তখন ওই জান্নাতি ফেরেশতারা জবাব দেবে, ফুলানুন ওয়া ফুলান, এটা অমুকের পিতা অমুকের, এটা অমুকের পিতা অমুকের রূহ, এটা অমুকের ছেলে অমুকের রূহ, আমরা অমুকের লাশ অমুকের রূহটা আমরা নিয়ে আসছি। এটা নিয়ে যখন যাবে তখন ওই জান্নাতি ফেরেশতারা তাদেরকে জিজ্ঞাসা করবে যে তোমরা কিভাবে বুঝতে পারলা? তখন ওই জান্নাতি ফেরেশতাদেরকে ওই আসমানের ফেরেশতারা জবাব দিবে, যখন কোন আব্দে মুমিনের রূহ আমাদের কাছে আসে, আসমানের দিকে রওনা হয়, তখন আমরা বুঝতে পারি এমন একটা ঘ্রাণ আসে, এমন একটা মজা পাই, এমন একটা সুঘ্রাণ আমাদের মধ্যে পাই, এমন একটা সুঘ্রাণ চারদিকে লক্ষ্য করি, যেই সুঘ্রাণটা আমরা অন্য কখনো আর পাই না, যেই সুঘ্রাণটা আমরা আর অন্য কখনো অন্য কোনো সময় অন্য কোনো মুহূর্তে যেই সুঘ্রাণ, যেই ঘ্রাণ, যেই স্মেলটা আমরা আর পাই না, এমন একটা সুঘ্রাণ আমরা যখন আব্দে মুমিন যখন আসমানের দিকে রওনা করে তখন আমরা পাই। এমনইভাবে প্রথম আসমান আলারা তাদেরকে welcome জানাইতে জানাইতে, তাদেরকে স্বাগতম জানাইতে জানাইতে তৃতীয় আসমানে পৌঁছায় দিবে। দ্বিতীয় আসমান আলারা এমনইভাবে তৃতীয় আসমানে পৌঁছায় দিবে। তৃতীয় আসমান আলারা চতুর্থ আসমানে, চতুর্থ আসমান আলারা পঞ্চম আসমানে পৌঁছায় দিবে। পঞ্চম আসমান আলারা ষষ্ঠ আসমানে। এমনই ভাবে যেতে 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 যখন এমনই ভাবে যেতে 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 যখন সপ্ত আসমান পার হবে, তখন মদিনাওয়ালা নবী আমার বড় মায়া নিয়া বলেন, সাহাবায়ে কেরামকে উদ্দেশ্য করে বলেন, ও আমার সাহাবীরা, আল্লাহ রব্বুল আলামিন তখন ফেরেশতাদেরকে বললে বলবেন উক্তুবু কিতাব আব্দি ফি ইল্লিয়িন, আমার বান্দার আমলনামাকে তোমরা ইল্লিয়িনে রেখে দাও এবং তাকে আবার জমিনের মধ্যে ফিরিয়ে দাও। যখন তাদেরকে আবার জমিনের মধ্যে নিয়ে আসবে, স্বাগতম জানাইতে জানাইতে আমরা যে দেহটাকে ওই যে আমরা গোরস্থানে রেখে আসছি, ওই গোরস্থানের ওই দেহের মধ্যে আবার যখন রূহটাকে ঢুকায়া দিবে, হাদিসের মধ্যে বলেন ওয়ায়াতিয়ানিহি মালাকা, যুবক একটু খেয়াল কইরা শোনো, ওয়ায়াতিয়ানিহি মালাকা, ওই সময় দুইজন ফেরেশতা আসবে। আমরা সবাই জানি সেই দুইজনকে মুনকার নাকির আসবে, ওয়াজলিসানিহি, এবং ওই যুবককে বসাবে এবং ওই আব্দে মুমিনকে বসাবে, বসিয়ে বলবে মার রব্বুকা ওয়া মান দীনুকা ওয়া মান নবিয়ুকা, তোমার রবকে, তোমার দিন কি, তোমার নবীকে। যদি ওই যখন যেহেতু এই যুবকটা হলো আব্দে মুমিন, তখন সে চিৎকার দিয়ে বলবে রব্বুনাল্লাহ, আমার রব হলো আল্লাহ। আয় রব্বুল আলামিন। হে যুবক, একটু দিলটা দিয়া শোনো, একটু মনোযোগ দিয়া শোনো। এমনি এমনি কিন্তু সে বলতে পারবে না আমার রব আল্লাহ। সে কিভাবে বলতে পারবে? যখন সে দুনিয়াতে তার রবকে মেনে চলবে। রবকে মানার অর্থ হলো ছয়টা। একটু চিন্তা করে দেখো, নবী আমার তার সাহাবাদেরকে বড় দরদ দিয়ে বড় মায়া করে বুঝাইতেছেন। নবী আমার বলেন, আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল হামিম সিজদার তিরিশ নম্বর আয়াতে বলছেন, ক্বালু রব্বানা, তারা বলবে, ক্বালু তারা বলবে রব্বুনা আল্লাহ, আমাদের রব হলো আল্লাহ। আমাদের রব আল্লাহর অর্থ হলো ছয়টা। এক নাম্বার আমাদের রব আল্লাহ, রব্বুন আল্লাহর এক নাম্বার অর্থ হলো পারিবারিক জীবনে আমার রব হলো আল্লাহ। পারিবারিক জীবনে যদি তুমি তোমার রব আল্লাহকে মানো, তাহলে তুমি ওই জায়গায় জবাব দিতে পারবা রব্বুন আল্লাহ, আমার রব হলো আল্লাহ। দুই নাম্বার, সামাজিক জীবনে তুমি যদি তোমার রবকে যদি মেনে চলো, তাহলেই তুমি সেই জায়গায় জবাব দিতে পারবা রব্বুন আল্লাহর দ্বিতীয় অর্থ হলো সামাজিক জায়গায় তোমার রব্বুন আল্লাহ, রবকে মেনে চলতে হবে। সামাজিক পরিবেশে এসে, সামাজিক জায়গায় এসে তোমাকে তোমার রবের পরিচয় দিতে হবে। তিন নাম্বার হলো ব্যক্তিগত জীবনে তোমাকে তোমার রবের পরিচয় দিতে হবে, তোমাকে রব্বুন আল্লাহ মেনে চলতে হবে। চার নাম্বার হলো অর্থনৈতিক জীবনে তোমাকে তোমার রবের পরিচয় দিতে হবে। পাঁচ নাম্বার হলো রাষ্ট্রীয় জীবনে তোমাকে তোমার রবের পরিচয় দিতে হবে। ছয় নাম্বার হলো আন্তর্জাতিক জীবনে তোমাকে তোমার রবের পরিচয় দিতে হবে। ব্যক্তি জীবনে তুমি তোমার রবের পরিচয় দিয়েছো কিনা, ব্যক্তি জীবনে তুমি তোমার রবকে মেনেছো কিনা, এটা কিভাবে বুঝবা? তুমি যদি নামাজ কায়েম করো, তুমি যদি রোজা রাখো, তুমি যদি হজ করো, তোমার উপরে যখন যাকাত ফরজ হয় তুমি যদি যাকাত আদায় করো, তাহলে বোঝা যাবে ব্যক্তি জীবনে তুমি সফল। ব্যক্তি জীবনে তুমি বলছো রব্বুন আল্লাহ। শুধু রুহের জগতে আল্লাহ যখন জিজ্ঞাসা করছে তখন তুমি আমি কাফের মুশরিক যত ইহুদি খ্রিস্টান আছে সবাই যে বলছে রব্বুন আল্লাহ। আল্লাহ যখন বলছেন আলাস্তু বিরব্বিকুম, তখন সবাই বলছে ক্বালু বালা, হ্যাঁ অবশ্যই আপনি রব। ওই জায়গায় রব বলে আসছো দেখাই যে কবরের মধ্যে তুমি রব বলতে পারবা, বিষয়টা এমন না বাবা। দুই নাম্বার, পারিবারিক জীবনে, পারিবারিক জীবনে তোমার স্ত্রী যদি পর্দা করে, তোমার স্ত্রী যদি নামাজ পড়ে, তাহলে তুমি পারিবারিক জীবনে সফল। পারিবারিক জীবনেও তুমি তোমার মাওলাকে রব মানছ। আর যদি তোমার স্ত্রী যদি পর্দা না করে, তোমার স্ত্রী যদি নামাজ না পড়ে, আর যদি এটা তোমার আশকারায় হয়, তুমি তাকে নামাজ না পড়ছে, নামাজ পড়ে নাই, তুমি তাকে কোনো প্রতিবাদ জানাও নাই, তাকে কোনো শাসন করো নাই, তুমি তাকে আশকারা দিছ, তুমি তাকে বাহবা দিছ, তাহলে যুবক তোমার কপালটা পুইরা গেছে। তিন নাম্বার যুবক বলছিলাম, সামাজিক জীবনে, সামাজিক জীবনে তোমার একে অপরকে দাওয়াত দিতে হবে, একে অপরকে তোমার কালেমার দাওয়াত দিবা, একে অপরকে নামাজের দাওয়াত দিবা, তাবলীগের কাজ করবা। এখন একদল আছে যারা বলে তাবলীগ করা যাবে না, অথচ সামাজিক জীবনে রব্বুন আল্লাহর মতলবই হলো তাবলীগ করতে হবে। তাবলীগের কাজ হলো একজন আর একজনের কাছে দিনকে পৌঁছে দেওয়া। এই দিনকে জিন্দা করা হলো তোমার সামাজিক রবের কাজ। সামাজিক রবের কাজে তুমি যদি করো তাহলে সেইখানে তুমি রব্বুন আল্লাহর জবাবটা দিতে পারবে। চার নাম্বার বলছিলাম অর্থনৈতিক ক্ষেত্রে, অর্থনৈতিক ক্ষেত্রে তুমি যদি তোমার রবকে মানো, তুমি যদি তোমার রবকে মানো তাহলে তো তুমি সুদ খাইতে পারো না, তাহলে তো তুমি ঘুষ খাইতে পারো না। তুমি যদি সুদ খাও ঘুষ খাও তাহলে বুঝবা যে তুমি সামাজিক জীবনে, তুমি তোমার অর্থনৈতিক জীবনে তুমি তোমার রবকে মানতে পারো নাই। অর্থনৈতিক জীবনে তুমি তোমার রবকে যদি মানতে পারতা তাহলে টেবিলের নিচ দিয়ে তুমি কখনো ঘুষ খাইতে পারতা না, তাহলে ফাইলের মধ্যে কইরা তোমাকে কখনো টাকা পাঠায় দিতে পারতো না। কলমের খোঁচা দিয়া রাস্তার জায়গা, রাস্তার জমি, কলমের খোঁচা দিয়া রাস্তার ইট বালি তুমি তোমার ঘরের মধ্যে তোমার পেটের মধ্যে ঢুকাইতে পারতা না। যুবক একটু মন দিয়া শোনো, রাষ্ট্রীয় জীবনে তুমি যদি তোমার রবকে যদি মাইনা থাকো তাহলে সেই জায়গায় তুমি রব্বুন আল্লাহ জবাব দিতে পারবা। রাষ্ট্রীয় ক্ষেত্রে তুমি মানতে পারছো কি পারো নাই সেইটা কিভাবে বুঝবা? রাষ্ট্রীয় জীবনে তুমি যদি তোমার রবকে কিভাবে মানছো, যখন ইসলামের বিরুদ্ধে কোনো কটূক্তি করা হবে তোমার দেশে, তুমি যদি হুঙ্কার দিয়ে বলতে পারো আমার নবীর বিরুদ্ধে, আমার ইসলামের বিরুদ্ধে তোরা যদি কেউ হাত উঠাস তাহলে সেই হাত আমি কেটে ফেলবো, কেউ যদি গলা উঁচু করস তাহলে সেই ধর থেকে সেই গলাকে ফেলে দিব। তুমি যদি প্রতিবাদ জানাইতে পারো যুবক, তাহলে রাষ্ট্রীয় জীবনে তুমি সফল। রাষ্ট্রীয় জীবনে তাহলে তুমি তোমার রবকে মানতে পারছো।
ছয় নাম্বার আন্তর্জাতিক জীবনে এই যে ফিলিস্তিনের উপরে যুবক যে ইসরায়েল যে নরপশুর মতো হিংস্র আচরণ করতেছে, যুবক তুমি যদি তোমার জায়গা থেকে দিল থেকে যদি তার প্রতিবাদ না জানাও, যুবক কসম করে বলি কবরে তুমি রব্বুল আল্লাহর জবাবটা দিতে পারবে না। যুবক আমার নবীর হাদিস তো এটাই বলে, নবীর হাদিস বলে ছয় জায়গায় যদি তুমি রবকে না মানো তাহলে সেখানে রব্বুল আল্লাহর জবাব দিতে পারবা না। তিন নাম্বার, এক নাম্বার প্রশ্ন কিন্তু হয়ে গেছে। আমার ওই মুনকার নকির আইসা ওই আব্দে মুমিনকে জিজ্ঞাসা করবে মার রব্বুকা, মুমিন জবাব মুমিন জবাব দিবে রব্বুন আল্লাহ। দুই নাম্বার প্রশ্ন জিজ্ঞাসা করবে ওমান দিনুকা, তোমার ধর্ম কি? মুমিন ব্যক্তি জবাব দিবে আমার ধর্ম হলো ইসলাম। তিন নাম্বার নবীকে দেখা বলবে এই ব্যক্তিকে, ওই ব্যক্তি ওই যুবক ওই আব্দে মুমিন বড় সাহস করে বড় কলিজা নিয়ে বলবে এই ব্যক্তি হলো আমার নবী, তোমার নবী, মদিনাওয়ালা নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাইয়্যিদুনা ইমামুনা খুদওয়াতুনা হাবিবুনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফেরেশতারা অবাক হয়ে যাবে, ফেরেশতারা বলবে তুমি এই প্রশ্নের জবাব কোথা থেকে জানছো? যুবক একটু মনটা দিয়া শোনো, মনটা একটু ফ্রেশ কইরা একটু মনোযোগ দিয়ে একটু শোনো। যুবক ওই ফেরেশতারা জিজ্ঞাসা করবে তুমি এইটা কোথা থেকে জানছো? তখন সে বলবে দুনিয়াতে আমি মাদ্রাসায় পড়েছি অথবা মাদ্রাসার সাথে সম্পর্ক রাখছি, মসজিদের সাথে সম্পর্ক রাখছি, আলেমদের সাথে সম্পর্ক রাইখা, আলেমদের সাথে মহাব্বত কইরা ভালোবাসা আদর কইরা আমি এই আমি এই তিনটা সওয়ালের জবাব শিক্ষা নিয়েছি, এই তিনটা সওয়ালের জবাব আমি শিখে নিয়েছি। যুবক এইভাবে এই তিনটা সওয়ালের জবাব শিখে নিবে। এই তিনটা সওয়ালের জবাবের উত্তর যখন এই তিনটা সওয়ালের জবাব যখন ফেরেশতাদেরকে দিয়ে দিবে এবং সে বলে দিবে যে এই তিনটা সওয়ালের জবাব সে কোথা থেকে শিখছে, আমার আল্লাহ রব্বুল আলামিন আরশ থেকে এই মজার খেলা দেখবে, আরশ থেকে বলবেন যে থাম, ফেরেশতাদেরকে বলবে তোরা একটু থাম, আমার এই বড় মহাব্বতের বান্দা বড় কষ্ট করতেছে, দুনিয়ার মানুষ তাদেরকে দুনিয়ার মানুষ তাকে মাত্র তিনটা পাতলা কাপড় দিয়া ঠান্ডা শীতল ঠান্ডা শীতল মাটির মধ্যে তাকে শোয়ায় রেখে গেছে। আফরিশু মিনাল জান্নাহ, তুই জান্নাতের কাপড় জান্নাতের বিছানাটা তাড়াতাড়ি নিয়ে যা, দৌড় দিয়া জান্নাতের বিছানাটা নিয়ে যা।
ফেরেশতারা যখন দৌড় দিয়া সেই জান্নাতের বিছানাটা বিছায়া দিবে, যুবক চিন্তা করে দেখো, তোমার বাবা আমার বাবাকে ওই ঠান্ডা পানির, ওই ঠান্ডা মাটির মধ্যে, একদম শীতল ঠান্ডা মাটির মধ্যে পাতলা তিনটা কাপড় দিয়ে রাইখা আসছি। দুনিয়াতে বাবা কত যত্ন নিছে, বাবা কত মহাব্বত, কত ভালোবাসা, নিজে ঠান্ডায় কষ্ট করছে, শীতে কষ্ট করছে, সন্তানকে কষ্ট দেয় নাই। কিন্তু সন্তান বড় নিরুপায়, বড় নিষ্ঠুর, বড় অসহায়, তিনটা কাপড়ের বেশি দিতেও পারে না, তিনটা কাপড়ের বেশি দেওয়াও যায় না। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আফরিশু মিনাল জান্নাত, জান্নাতি বিছানাটা বিছায়া দে, আমার বান্দার বুঝি কষ্ট হইতে পারে। তারপরে বলবে আলবিসু মিনাল জান্নাত, জান্নাতি পোশাক তারে পরা দে। যখন জান্নাতি বিছানা বিছায়া দেওয়া হবে আর জান্নাতি পোশাক যখন ওই বান্দাকে পরায়া দেওয়া হবে, যুবক একটু দিলটা দিয়ে শুনো, আমার আল্লাহ রব্বুল আলামিন তারপরে বলবেন ওয়াফতিহু লাহু বাবুল জান্নাহ, ওয়াফতিহু লাহু বাবাল জান্নাহ, জান্নাতের দরজাগুলানি খুইলা দে। যখন জান্নাতের দরজাগুলানি খুইলা দিবে, যুবক আব্দে মুমিন তো পুরো পাগল, জান্নাতি নিয়ামত দেখে সে পাগল হয়ে যাবে, জান্নাতি নিয়ামত দেখে তার হুশ উইরা যাবে, জান্নাতি ওই হুরগুলানি তার সামনে বাঁচতে থাকবে, তার সামনে গান গাইতে থাকবে। যুবক দুনিয়ার গান তো মাত্র দুই মিনিট তিন মিনিট, দুই তিন মিনিটের উপর দুনিয়ার কোনো গান নাই। আখেরাতের ওই জান্নাতের গান হবে সর্বনিম্ন চল্লিশ বছর, সর্বনিম্ন চল্লিশ বছর শুধু গানই গাইতে থাকবে। যুবক একটু চিন্তা কইরা দেখো, দুনিয়ার গান তো তিন মিনিট, বাকি দুই মিনিট শুধু ভংচং, শুধু ওই শুধু বাজনা দিয়ে ভইরা রাখে। জান্নাতে ওই হুরেরা তোমার জন্য গান গাইবে। তুমি যদি ওই আব্দে মুমিন হইতে পারো, তুমি যদি ওই আব্দে মুমিন হইতে পারো, তাহলে ওই জান্নাতি নাচগুলানি দেখতে পারবা। যখন ওই আব্দে মুমিন জান্নাতের এই নিয়ামতগুলানি দেখবে, যুবক আব্দে মুমিন চাইবে একটু ধরতে, আব্দে মুমিন চাইবে একটু স্পর্শ করতে। আল্লাহ বলবেন না না না, এখনো সময় হয় নাই। তুমি আমার বড় মহাব্বতের বান্দা, তুমি আমার বড় ভালোবাসার বান্দা, তুমি আমার বড় ফেভারিট বান্দা, বড় প্রিয় বান্দা তুমি, তোমার জন্য আমি এত কিছুর ব্যবস্থা করছি, ঠিক আছে, কিন্তু তুমি এখন ঘুমায়া যাও, তুমি এখন ঘুমায়া যাও, কিয়ামতের ময়দানে তুমি উঠবা, এই সব কিছু তোমার জন্যই। কিয়ামতের ময়দানে তুমি উঠা এই সব কিছু তুমি ভোগ করবা, এই সব কিছু তুমি নিজের জন্য পাইবা। যেমনই ভাবে যুবক যুবক যেমনই ভাবে বিবাহের পরে বাসর ঘরে সকালবেলা তোমাকে ডাক দেওয়ার জন্য তোমার স্ত্রী তো আর কাউকে পাওয়া যায় না, এমনই ভাবে জান্নাতের মধ্যে আজকে তুমি ঘুমায় যাও, ওই জান্নাতে যখন সময় হবে তোমাকে ডাইকা দিব, তুমি তোমার এই প্রিয়তমাকে ছাড়া আর কাউকে পাইবা না। যুবক, এমন একটা জিন্দিগি গঠন করতে হবে। যুবক, অন্য কিছু না যুবক, হাদিস হাদিস শুনাইলাম যুবক, মুসনাদ আহমদের আঠারো হাজার তিনশো আঠারো হাজার পাঁচশো বত্রিশ নাম্বার হাদিস। যুবক, এই হাদিসটা মনে রাখো, সহি হাদিস। আহলে হাদিস ভাইরাও চাইলে এই হাদিসটাকে নিতে পারে না। নাসির উদ্দিন আলবানীও এই হাদিসটাকে সত্যায়ন করছে। যুবক, আমরা আল্লাহর কাছে বড় মায়া কইরা, বড় দয়া কইরা, বড় মন নিয়ে আল্লাহর কাছে চাইবো, আল্লাহ যেন এই আব্দে মুমিনদের মধ্যে আমাদেরকেও অন্তর্ভুক্ত কইরা দেন।